স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই পবিত্র আষাঢ় মাসে যে কোনো একটি শুক্রবার দেখে আপনারা যদি এই গাছের শিকড় লুকিয়ে দিতে পারেন একটি গাছের নিচে, কিংবা এই গাছের শিকড় ধারণ করতে পারেন, তাহলে জীবনে কখনো অর্থের কমতি হবে না। আপনার বাড়িতে এই সামান্য ক্রিয়াটি বেলগাছের নিচে একবার যদি করে ফেলতে পারেন, তাহলে আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন, সেই সঙ্গে জগন্নাথ দেবের অশেষ কৃপা আপনাদের সঙ্গে থাকবে এই সামান্য ক্রিয়াটির মাধ্যমে। বন্ধুরা, এই ক্রিয়াটি আপনারা কখন করবেন এবং কিভাবে করবেন তার সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আজ আপনাদেরকে আমি একান্ত অনুরোধ করব, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী জগন্নাথ দেবের জয়। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই অক্লান্ত পরিশ্রম করি, ইনকাম করে থাকি, কিন্তু সেই অর্থ এত কষ্ট করে উপার্জন করে যদি আমরা ধরে রাখতে না পারি, সম্পদ না করতে পারি, সেই অর্থের দাম কি, তাই না? তাই তো বন্ধুরা, আপনারা একটা জিনিস নোটিস করবেন, দিনের শেষে যখন শাস্ত্র মতে এই ক্রিয়াটি যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু এর প্রচণ্ড ফল আপনারা পাবেন। বন্ধুরা, তাই আপনাদেরকে একটি কথা আন্তরিকের সাথে জানাই যে পবিত্র এই রথযাত্রার